আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে সকাল হয়েছে। ভোরের সতেজতা উপভোগ করতে করতে ছুটে চলছি আমার প্রাণপ্রিয় উপজেলা ভুরুঙ্গামারী।
সূর্য
আমি এখন রয়েছি ভুরুঙ্গামারী উপজেলার একদম বাস স্ট্যান্ড এর কাছে। এটা হলো ভুরুঙ্গামারী সরকারি কলেজ যাইতে বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটা সেটা। তো বাস স্ট্যান্ড থেকে যে প্রশস্ত রাস্তাটা, সেই রাস্তায় হেঁটে হেঁটে একদম জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। জিরো পয়েন্টের ওখানে গিয়ে দেখব ফলের দোকান খোলা আছে কিনা। তো আপনাদেরকে একটু দেখায় রাখছি যে বাম দিকে, ডান দিকে এবং সোজা বরাবর তিনটে রাস্তা আছে। সেই রাস্তার আমরা চলে যাব সোজা রাস্তার দিকে। তো এখানে গেলাম, এখানে ফলগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, কিন্তু ফল বিক্রেতা সেখানে নেই।
ভাই দোকানে নাই?
আমি ক্রেতা হিসেবে অন্য আরও একটি ফলের দোকানে গিয়ে সেখান থেকে ফল নিয়ে এখন অটোতে করে চলে যাব।
হুম।
ভুরুঙ্গামারী বাস স্ট্যান্ড থেকে অটোতে উঠলাম, অটোয় করে যাচ্ছি। এটা হলো ভুরুঙ্গামারী থানা, অর্থাৎ থানার এরিয়ার ভিতরে আমরা আছি।
ভুরুঙ্গামারী থানা,
তো ভুরুঙ্গামারী থানার বাইরে থেকে আপনাদেরকে এখন মেইন গেটটা দেখাচ্ছি। এটা হলো ভুরুঙ্গামারী থানা, থানার গেট। এখান থেকে আরেকটু সামনে অগ্রসর হলেই আমরা পাবো ভুরুঙ্গামারী সরকারি কলেজের মেইন যে কলেজ রোড, এটা হলো কলেজ রোড।
কলেজ রোড,
এই কলেজ রোড থেকে আর একটু সামনে গিয়ে আমরা পাবো জামতলার মোড়। সেই জামতলার মোড়ে রয়েছে ভুরুঙ্গামারী উপজেলা। তো উপজেলার গেটটা আপনাদেরকে দেখাবো। হাতের বাম দিকে যে রাস্তাটা রয়েছে সেটা হলো উপজেলা, আর সোজা বাগবান্ডার রোড।
জামতলা মোড়, ভুরুঙ্গামারী উপজেলা পরিষদ, বাগবান্ডার রোড,
এবারে বাজার রোড দিয়ে যাচ্ছি। বাজার রোড থেকে বাজার পার হয়ে আর একটু সামনে গেলে ভুরুঙ্গামারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাবো।
বাজার রোড,
এটা হলো বাজার রোড।
ভুরুঙ্গামারী বাজার,
কিছুদিন আগে এখানকার রাস্তা এতটাই খারাপ ছিল যে যাতায়াতে অনেকটাই কষ্ট করতে হতো। আলহামদুলিল্লাহ, ভুরুঙ্গামারী বাস স্ট্যান্ড থেকে বাজার অর্থাৎ স্বাস্থ্য কমপ্লেক্স পার হয়ে মোটামুটি এই রাস্তাটুকু এখন একটু মেরামত করাতে স্বস্তির পাওয়া গেছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
তারপরও পুরো তিন চার কিলোমিটার রাস্তা খুব কষ্ট করে আসলাম। পাগলাহাটে এসে দেখি রাস্তা ভাঙা, অটো এখানে নামিয়ে দিল। অটো নেমে অন্য জায়গায় হাঁটতে হাঁটতে চলে গেলাম, কিন্তু এই অটোটাও দেখলাম ভুল, যেতে পারলাম না। এখন দাঁড়িয়ে রয়েছি পাগলাহাটের এপাশে এবং এপাশ থেকে গ্রামীণ চিত্র তুলে ধরছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এরপর সেখান থেকে প্রায় দুই কিলোমিটার রাস্তা আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। তো হাঁটতে হাঁটতে
এই ব্রিজটা হইলে মোটামুটি একটু ভোগান্তি কম হবে। রাস্তার বাজেট হয়েছে, ব্রিজ হবে, ব্রিজ হইতে সময় লাগবে।
এই ব্রিজটি অনেক পুরনো এবং শুরু পরিকল্পিতভাবে করা হয়নি, তো ব্রিজের মেয়াদ প্রায় শেষের দিকে, এই জন্য আমরা অপেক্ষা করতেছি নতুন একটা ব্রিজ হওয়ার। এখন আমি রয়েছি ষাট গোপালপুর প্রাইমারি স্কুলের সামনে।
ধলডাঙ্গা জামে মসজিদ,
হ্যাঁ, না না, বিন্টু ভাইয়ের সাথে আসলাম।
ধলডাঙ্গা স্কুল সামনে দেখতে পাচ্ছি। পাগলাহাট থেকে ধলডাঙ্গা পর্যন্ত পুরো রাস্তাটা হেঁটে হেঁটে আসলাম। এটা হলো আমার শৈশবের স্কুল, ধলডাঙ্গা বিএল উচ্চ বিদ্যালয়। তো রাস্তা খারাপের কারণে কোনো অটোই পাওয়া যায় নাই, হেঁটে হেঁটে আসলাম। দেখি ধলডাঙ্গা আসার পরে এখন অটো যদি পাওয়া যায়।
অবশেষে প্রায় দুই কিলোমিটার রাস্তা হাঁটার পর ধলডাঙ্গা স্কুলের সামনে একটি অটো পেলাম কালজানি ঘাট যাওয়ার জন্যে। আমার ঐতিহ্যে রয়েছে এই ধলডাঙ্গা স্কুল। ধলডাঙ্গা স্কুলের পিছনে রয়েছে শিলকুড়ি ইউনিয়ন কাউন্সিল। তো শিলকুড়ি ইউনিয়ন কাউন্সিলের পাশ থেকে বের হয়ে যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তাটার সৌন্দর্য দেখলে সবারই মনে আকর্ষণ সৃষ্টি হবে। পরতে পরতে মোড় এবং মোড়ের সাইড দিয়ে কিছু পরিবারের বাড়িঘর এবং একটু দূরেই গেলে ফাঁকা মাঠ, মাঠের মধ্যখানে রয়েছে কিছু কিছু জায়গায় পুকুরের মতো, ডোবার মতো, সেখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। দেখতে দেখতে আসাদ মোড় পার হয়ে চলে আসলাম। তো আসাদ মোড় পার হয়ে যে সামনের দিকে যাচ্ছি, সামনের একটা স্থানের নাম রয়েছে তেঁতুলতলা। জায়গাটা আগে অনেক ভয়াবহ ছিল। গ্রামীণ পরিবেশের রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে এবং চলতেছি সেই বিখ্যাত রাস্তার পাশে রয়েছি এখন আমি। এই বিখ্যাত রাস্তাটা হৃদয় নিগড়ানো ভালোবাসা দিয়ে অপূর্ণতাকে পূর্ণতা করে রেখেছে। তো আমরা এই রাস্তার পাশে আছি এবং এই রাস্তা অনেক পুরনো, একদম ফাঁকার ভিতরে দেখেন আঁকা বাঁকা রাস্তা। এই রাস্তায় এত সুন্দর এবং এতটা ভালো লাগে। কোথাও যদি বাতাস না থাকে এখানে বাতাস লাগবেই এবং এখানকার পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর। আপনাদের সাথে কথা বলতে বলতে অবশেষে কালজানি নদীর ঘাট পাড়ে এসে অটো আমাকে নামিয়ে দিল। তো অটো থেকে নেমে এখন আমি কালজানি নদীর ঘাটের যে অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো।
আর দেখা যাচ্ছে
তো দেখতে পাচ্ছেন যে এটা হলো আমার এলাকার কালজানি নদীর ঘাট, অর্থাৎ ভারতে এই নদীটির নাম কালজানি, বাংলাদেশে আমাদের শালজোর এলাকায়ও শালজোর ঘাট নামে পরিচিত।
অবশেষে নদীর পাড়ে এসে পৌঁছাইলাম।
শালজোর ঘাটটাও আবার কালজানি নদী বা কালজানি নামেও পরিচিত। এটা পরবর্তীতে ভারতের বালাবত হয়ে আসাম দিয়ে প্রবেশ করে সেটার নাম ধারণ করেছে দুধকুমার। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন।